আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হচ্ছে চিংড়ি ডিম বিরিয়ানি। এটি খুবই মজাদার এবং সুস্বাদু একটি খাবার। আমি ঘরোয়া উপকরণ দিয়েই হাতের নাগালে যেই মশলাগুলো ছিল সেই মশলা দিয়েই এই মজাদার বিরিয়ানিটা রান্না করেছি এবং সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এই বিরিয়ানিটা আপনি অতিথি আপ্যায়নেও করে নিতে পারেন, খুবই মজাদার রেসিপি একটা। চলুন তাহলে তৈরি করি। এখানে দুই কাপ পরিমাণ পোলাওর চাল নিয়ে নিলাম। আজকে চিনি গুঁড়া পোলাওর চালটা দিয়েই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। এবার এই চালটাকে বেশ ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এদিকে চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, চার পাঁচটি এলাচ। এবার এই গরম মশলা এবং পেঁয়াজগুলোকে তেলের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি এবং পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচের একটু কম রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনের গন্ধটাকে দূর করার জন্য এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ বাটা জয়ত্রী দিয়ে দিলাম, আর জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন এই সবগুলো মশলা বেশ ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দুধটা ব্যবহার করেছি। এই দুধের সাথে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটাকে কষানোর পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এবার পানিটা দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা সিদ্ধ আমি দেখাইনি, এটা তো আমরা সবাই পারি। তো ডিমগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ডিমটাকে মিনিট পাঁচেক রান্না করার পর এখানে দিয়ে দিলাম প্রায় আড়াইশো গ্রামের উপরে চিংড়ি। এই চিংড়িগুলোকে এবার এই ডিমের সাথে বেশ ভালোভাবে রান্না করে নিচ্ছি। চিংড়ি আর ডিমটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, আপনার ছয় থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যাবে।
চিংড়ি আর ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল। এবার এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আমরা এই ডিম বা চিংড়িটাকে ইচ্ছে করলে আলাদা আলাদা করেও রান্না করতে পারি, তবে একসাথে আমি করে নিলাম। এগুলোকে তুলে নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চালটা এখানে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চালটা এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে, এতে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হবে। এই তো চালটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি, তার বিপরীতে চার কাপ পানি ব্যবহার করব। আমি এখানে কোনো গরম পানি ব্যবহার করিনি, রান্নাটা নর্মাল পানি দিয়ে করে নিচ্ছি। এবার এগুলোকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে। তো এবার এইখানে যেই চিংড়ি আর ডিমটা উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি চালটা যখন ফুটতে আরম্ভ করবে ঠিক তখনই দিয়ে দিলাম, কারণ এতে করে মশলাটা খুব ভালোভাবে বিরিয়ানির সাথে মিশে যাবে। এই তো এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটাকে মাঝারি থেকে নিচুতে এনে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। এই তো দশ মিনিট পর ফিরে আসলাম। বিরিয়ানির পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। উপরের চালটা নিচের দিকে দিয়ে দিলাম আর নিচের চালটা উপরে নিয়ে আসলাম। এবার এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। বিরিয়ানির চালটা আরেকটু সিদ্ধ হবে, তাই এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দিলাম। মিনিট পাঁচেকের মতো দমে রেখেছি। এবার ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে দিব। বিরিয়ানির চালটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি এটা এবার চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার চিংড়ি ডিম বিরিয়ানি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।